দুই টাকা ইফতারি, দুই টাকায় সেহরি, দুই টাকা ইফতারি, দুই টাকায় সেহরি।
কি কন ভাই, দুই টাকা ইফতারি দুই টাকা সেহরি মানে
জি, আজব মাল্টি ফাংশন চার পাতিলের কুকার নিয়ে আসছি, ইলেকট্রিক, গ্যাস ম্যাস ছাড়াই রান্না।
ইলেকট্রিক? মানে এই জন্যই তো বলতেছি ভাই, আপনি বেগুনি ছাড়তেছেন কিন্তু আমি কোনো আগুন দেখতেছি না কেন ভাই?
হ্যাঁ, ইলেকট্রিক বিদ্যুৎ বিলে রান্না বান্না করবেন।
হ্যাঁ আচ্ছা,
সামনে তো রমজান মাস, মা বোনদের কষ্টের দিন শেষ। চার পাতিলের নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডের কারি কুকার নিয়ে আসছি।
চার পাতিলের নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডের মাল্টি কারি কুকার,
জি জি, এই যে দেখেন, সাথে সাথে আপনি বেগুনি, আলুর চপ সব করবেন।
মানে মাত্র বেগুনিটা ছাড়লেন, ছাড়ার সাথে সাথেই
হ্যাঁ, ছাড়ার সাথে সাথে দেখেন একেবারে কালার দেখেন চলে আসছে।
চমৎকার।
জি
মানে ছাড়ার সাথে সাথে এত তাড়াতাড়ি এটা ভেজে ফেলে।
জি, একেবারে দ্রুত রান্না বান্না করতে পারবেন, ভাজা পোড়া করতে পারবেন। দেখেন কি কালার আসছে।
মানে এই এটা কি শুধু তাহলে ইফতারি বানাবো?
জি না ভাই, সেহরির সময় এই যে মুরগির মাংস, এই যে ভাত, এই ভাতও রান্না করব গ্যাস ম্যাস ছাড়াই ভাই, একেবারে কাঁচা মাংস দেখেন।
তাহলে সেহরি? হ্যাঁ, এই ভাত, এই ভাতও রান্না করব। হ্যাঁ, মানে মাত্র দুই টাকায় সেহরি আর দুই টাকা ইফতারি।
জি, এই যে দেখেন অবস্থা, দেখেন অবস্থা দেখেন, গ্যাস ম্যাস ছাড়াই রান্না, চার পাতিলের রোবট কুকার নিয়ে আসছি।
আয় হায় রে ভাই, মানে এত সুন্দর করে ছ্যাঁত করে রান্না করতেছেন ভাই,
দেখেন একবার চুলার মতো ছ্যাঁত করে রান্না বান্না দেখেন, এবং দ্রুত রান্না বান্না করতে পারবেন ভাই, একেবারে দ্রুত রান্না বান্না করতে পারবেন।
চমৎকার। মানে আচ্ছা, তাহলে এত দ্রুত রান্না হবে এটাতে?
এই যে দেখেন না, এই যে দুই কেজি মাংস দিছি, তারপরও কতটা জায়গা আছে দেখেন, একেবারে দেখেন, একেবারে কষা মাংস করবেন।
হ্যাঁ, এখনো অনেক জায়গা আছে। চমৎকার। হ্যাঁ,
এবং দেখেন সাথে সাথে কিন্তু এই বেগুনিটা কালার কি আসছে দেখেন,
বেগুনি কিন্তু সাথে সাথে কালার হয়ে গেছে দেখেন, চমৎকার।
হয়ে গেছে দেখেন আপনি, এই দেখেন।
দর্শক, এত চমৎকার আজব মাল্টি কুকার কিন্তু চলে আসছে এবার।
জি, এবং ভাই এই যে অনেকদের ভাই বোনদের ফুলকপি পছন্দ, ঠিক আছে, এই যে এটাও আজকে করে দেখাইছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এইটাও করে দেখাইছেন।
এই দেখেন আবারও দিয়া দিই দেখেন, এই দেখেন একবারে লাইভের মধ্যে ফুলকপি দিয়া দিলাম দেখেন একেবারে।
আচ্ছা, আবারও একটু দেন। হ্যাঁ, ওকে, দেখেন কতটা সাথে সাথেই কিন্তু এটা রান্না বান্না হয়ে যাচ্ছে ছাড়ার সাথে সাথেই।
জি, আমরা যারা, হ্যাঁ এই যে দেখেন রাইসও কিন্তু দিয়া দিতেছি, আট থেকে দশ মিনিটে রাইস হয়ে দিব,
আচ্ছা, এবার কিন্তু রাইসও দিয়ে দিচ্ছি দেখেন, মানে সবকিছুই রান্না বান্না হবে এটাতে অল্প বিদ্যুৎ বিলে।
একেবারে অল্প বিদ্যুৎ বিলে, একেবারে এনার্জি সেভিং, এগুলো eighty five percent energy saving দেখেন।
এইটি ফাইভ পার্সেন্ট, কি বলেন ভাই, পঁচাশি পার্সেন্ট সেভিং হবে।
হ্যাঁ, একেবারে উষা। জি, এবং চার পাতিলের ভাই একটা চুলা, পাতিল থাকবে হলো চারটা, এই দেখেন।
হ্যাঁ আচ্ছা, একটা চুলা পাতিল থাকবে চার চারটা, মানে চুলা তো থাকছেই, পাতিলও থাকছে, পাতিল আর কিনতে হবে না এক্সট্রা।
জি, চারটা না, এই যে
মানে এর সাথেই চারটা পাতিল আছে, আপনারা চারটার মধ্যে যে কোনো কিছু আপনারা কিন্তু রান্না বান্না ভাজা ভাজি করতে পারবেন।
ভাই সারা বাংলাদেশে গ্যাসের সমস্যা, সারা বাংলাদেশে গ্যাসের সমস্যার কারণে মা বোনরা কিন্তু রান্না বান্না করতে পারতেছে না।
দেখেন একটাতে কিন্তু রাইস দেওয়া আছে। হ্যাঁ না,
আর সবচেয়ে বড় বিষয় হলো রোজার মাসে মায়ের রমজানে এই যে রান্না বান্না করে তো গ্যাস থাকে না, ভাজা পোড়া করে কখন কি করবে
হুম, না, রোজার মাসে কিন্তু অনেকবার মানে কয়েক বেলাই রান্না বান্না করতে হয়, কারণ এক এক বেলায় এক এক রকম আয়োজন কিন্তু করতে হয়, সেক্ষেত্রে গ্যাস কিন্তু অনেক অনেক খরচ হয়ে যায়।
করতে হয়। হ্যাঁ, গ্যাসের কারণে অনেকজনে কি করে বাইরেতে কিনা খায়, তো বাইরে তো আমরা যে কি খাই সেটা কিন্তু দেখি না, ভালো না খারাপ এটা কিন্তু দেখি না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না, মানে এইটা থাকলে আপনার গ্যাসের খরচের কোনো চিন্তা নাই, ইলেকট্রিক বিলের কোনো চিন্তা নাই, এবং নির্ভেজাল ভাবে খেতে পারবেন।
এই যে নাই, এই দেখেন ফুলকপির কি কালারটা আসছে। হ্যাঁ একেবারে ভাই, এবং ভাই এই যে দেখেন, এই যে মরিচও করবো আজকে, এই দেখেন বেসন, এই দেখেন একেবারে, এবং বেগুনি দেখেন লাইভের সাথে সাথে দেখেন।
চমৎকার দর্শক। হুম, মরিচও করবে, দেখি দেখি। ওয়াও, লাইভের সাথে সাথে দর্শক যে যেখান থেকে আছেন একটু কমেন্ট করে জানান।
জি
আমরা কিন্তু আজব মাল্টি কারি কুকার কিন্তু নিয়ে হাজির হয়েছি, যেটা নাকি নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
জি হ্যাঁ, চার পাতিলের
আপনারা দুই টাকায় ইফতারির সব রান্নাবান্না করতে পারবেন, দুই টাকায় কিন্তু সেহেরি রান্নাবান্না করতে পারবেন।
করতে পারবেন দেখেন।
কারণ রোজার আগে এই রোজার মধ্যে কিন্তু সেহেরি রান্নাবান্না, তারপর ইফতারির ভাজা টাজা রান্নাবান্না সবকিছু নিয়ে অনেক টেনশনে থাকতে হয়।
জি আজকে তো কিনলে তো পাবেনই, ঠিক আছে, না কিনলেও কমেন্ট করলেও দাম তাদের জন্য একটা ফ্যান থাকবে।
কুকারে কি কি থাকবে? হ্যাঁ, মানে কমেন্ট করলে।
জি, এই চার পাতিলের মাল্টিফাংশন কুকারের দাম, সঠিক দাম যদি আমার আগে বলতে পারে লাইভের ক্ষেত্রে, তাদের জন্য এই গরমের আরাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরমের আরাম, মানে মানে এই কুকারের প্রাইস, এই চার হাড়ি, চার হাড়ি কুকারের প্রাইস যে বলতে পারবে তার জন্য এই চমৎকার ফ্যান ফ্রি।
জি একেবারে। জি হ্যাঁ, হুম, ফ্যান ফ্রি থাকবে। জি
ওকে দর্শক, কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকবেন বেশি বেশি, কারণ এইটা কিন্তু সবারই দরকার আছে।
হ্যাঁ
আচ্ছা, এইটার মধ্যে কি কি পাবো ভাইয়া?
ভাই, পাবেন তো হলো একটা আপনার মেন চুলা, আপনি এই যে কোনো বোতল লাগবে না, কিছুই লাগবে না, শুধু ইলেকট্রিক লাইন দিবেন, রান্না করবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে ইলেকট্রিক লাইন দিব আর রান্না করব।
এক বেলা রান্না করবেন মাত্র দুই টাকা, দুই বেলা রান্না করবেন চার টাকা,
আচ্ছা, দুই বেলা রান্না করব মাত্র চার টাকা।
চার টাকা, তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়, তিন বেলা যদি রান্না করেন মাত্র একশো আশি টাকা, ছয় সারাদিনে ছয় টাকা, সারা মাসে একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সারা মাসে একশো আশি টাকায় কিন্তু আপনার রান্না করবেন ভাই, কথা কি সত্যি কিনা?
জি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই, eighty five percent energy saving হলে আর কি লাগে।
আচ্ছা, এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু এখানে কোম্পানি লিখেই দিয়েছে, দেখেন up to eighty five percent cost saving কিন্তু।
G
হ্যাঁ, আর এইটার মধ্যে এখন কি কি পাবো সেটা আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে একটা থাকবে হলো আপনার হার্ড অ্যানোডাইজ নন স্টিকের পাতিল একটা, আর একটা সেম হার্ড অ্যানোডাইজ নন স্টিকের পাতিল দুই কালারে দুইটা, এবং কালো থাকবে নন স্টিক পাতিল দুইটা।
আচ্ছা, একটা দুই কালার দুইটা, কালো নন স্টিক থাকবে দুইটা, তাহলে এই কালো কালার পেয়ে যাচ্ছি দুইটা এবং একটা ঢাকনা, তিনটা চামিচ।
হ্যাঁ, এবং একটা ঢাকনা, তিনটা চামচ ভাই। এই যে একটা প্যাকেজ থাকবে,
ওয়াও, তিনটা চামিচও থাকবে, একটা, হ্যাঁ, ছয়টা, ছয়টা একটা প্যাকেজ থাকবে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা একটা প্যাকেজ থাকবে ধামাকা অফার।
দর্শক একটু বেশি বেশি করে শেয়ার করতে থাকেন আর উড়াধুরা কমেন্ট করতে থাকেন, কুইজ কিন্তু চলতেছে।
এটার কমেন্ট করতে থাকেন, কুইজ চলতে আছে। জি
এই আজব চার হাড়ির মাল্টি কুকারের প্রাইস আজকে যারা বলতে পারবে তাদের জন্য কিন্তু ফ্যান গিফট আছে। হ্যাঁ, তো বেশি বেশি করে কমেন্ট করেন।
থাকবে। এই দেখেন রাইসের রাইস কি অবস্থা দেখেন, দেখেন রাইস কিন্তু অলরেডি হয়ে গেছে দেখেন।
আচ্ছা, ওয়াও, অলরেডি কিন্তু হয়ে যাচ্ছে।
জি এবং
ওয়াও, এটা কি ভাতের মার গালতে হয় না ভাই?
না ভাই পুষ্টিকর ভাত হবে, একেবারে পুষ্টিকর।
পুষ্টিকর ভাত, মানে ভাতের মার গালার কোনো টেনশন নাই।
জি একে টেনশন নাই।
চমৎকার।
এই দেখেন, এই যে ফুলকপিটা উঠায় দিয়ে দেখেন কি কালারটা আসছে।
হ্যাঁ, ওয়াও, হুম হুম, আচ্ছা,
আমি লাইভের ক্ষেত্রে খাওয়াও দেখাম ভাই, ঠিক আছে। যারা নিউ মার্কেটের আশেপাশে আসেন দোকানে চলে আসেন।
হ্যাঁ, আচ্ছা, দোকানে কিন্তু চলে আসবেন দর্শক। এইটাতে আমি আবারও বলছি, আপনারা কিন্তু চারটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন আর এই চুলা পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ, আর এইখানে একটা দেখতেছি রেগুলেটর, এটা কিসের ভাই?
জি, কমায়া বাড়া ইউজ করতে পারবেন, এগুলা সাথে কোলে করে ইউজ করতে পারবেন। দেখেন জি, শুয়া শুয়া আপনি কমায়া বাড়া ইউজ করতে পারবেন।
কোলে করে ইউজ করতে পারবো, কমায় বাড়ায় কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন ওয়ার্ম আছে, লো আছে, মিডিয়াম আছে, হাই স্পিড পর্যন্ত আছে।
ভাই রমজান মাসে সারাদিন রোজা রেখে এমনি ক্লান্ত, চুলার পাড়ে গেলে দেখা যায় সারাদিনে গরম থাকবে, একটা ঘাম, ঠিক আছে, একটা অসহ্য একটা ব্যাপার আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে, হ্যাঁ না কোনো কাম নাই,
আর আমি যে রান্না বান্না করতেছি আমার কাছে আর কোনো ঘাম আছে? এটাতে আপনি রান্না বান্না করবেন, কোনো আপনি অসুবিধা হবে না, হবে না ইনশাল্লাহ।
কোনো অসুবিধা হবে না। আচ্ছা, ভাতটা মনে হয় হয়ে যাচ্ছে প্রায়। হ্যাঁ একেবারে মানে দেখেন কত, একটা ভাতের সাথে কিন্তু একটা ভাত লাগবেও না।
জি, একেবারে হওয়ার কাছাকাছি দেখেন, একটা ভাতের সাথে একটা ভাত লাগবেও না।
হ্যাঁ, ঝরঝরা ভাত হবে, ভাতটা হোক আমরা তারপর দেখাবো।
এই দেখেন বেগুনি কালারটা আসছে না, এই দেখেন দেখছেন না।
এই যে দেখেন বেগুনি কিন্তু খাওয়া হচ্ছে দর্শক।
হুম
ওকে, অনেকেই লাইভে পরে যুক্ত হয়েছেন, তাদের জন্য আমি বলছি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন কত সুন্দর করে ভাই খাওয়া দাওয়া করতেছে, একেবারে লাইভের মধ্যে বেগুনি ভেজে উনি কিন্তু খেয়ে ফেলছে।
হুম
আচ্ছা, কমেন্টে যদি প্রাইস বলতে পারেন তাহলে কিন্তু একটা চমৎকার ফ্যান কিন্তু গিফট আছে, আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। হ্যাঁ, এই যে আচ্ছা, এইটা ইলেকট্রিক বিল একেবারে মানে ইফতারি ভাজবে হচ্ছে দুই টাকায়, আর সেহরি রান্না করবে দুই টাকায়।
হুম এই দেখেন ফুলকপির অবস্থা, ফুলকপির অবস্থা দেখছেন কত ভালো হয়েছে।
চমৎকার।
দেখেন আবারও আবারও করে দেখাই,
ওকে, সাইদুল ইসলাম আছেন, আপনাদের ভিডিও দেখতেছি ইউরোপের পোল্যান্ড থেকে। এটার দাম হতে পারে চার হাজার নয়শো।
এই যে দেখেন
বরিশাল নেওয়া যাবে কিনা? এই যে ফুলকপি ভাজাটা, এটা কিন্তু খুবই পছন্দ, আমারও খুব পছন্দ কিন্তু ফুলকপি ভাজাটা।
অনেক মা বোনদের কিন্তু পছন্দ ফুলকপি ভাজাটা, ঠিক আছে। আবারও করে বেসন বেসন। হ্যাঁ, যারা নিউ মার্কেটের আশেপাশে আসেন চলে আসেন,
চমৎকার। আচ্ছা, বরিশাল নেওয়া যাবে কিনা? সারা বাংলাদেশ নিতে পারবে
সারা বাংলাদেশে। ভাই আজকে তো মজার বিষয় বলতেই ভুলে গেছি, এটা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি,
কি? আচ্ছা, কি বলেন ভাই, delivery charge free, আবার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না?
delivery চার্জও ফ্রি, অ্যাডভান্স করতে হবে না।
কারণ কি ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না যে?
ভাই এই যে মানুষ টাকা দিয়া তো ভাই প্রতারিত হচ্ছে ভাই, সেক্ষেত্রে আমার আমরা তো অরিজিনাল দোকান আছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকজন এই যে আমাদের ভিডিও কাইটা কাইটা নিজের নামে চালা দিতেছে, এর জন্য আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিতেছি, মানুষ যে আতঙ্ক না হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ যেন প্রতারিত না হয় সেক্ষেত্রে কিন্তু ভাই আপনাদের জন্য নিয়ে এসেছে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন দর্শক।
না হয়, জি করতে পারবেন পারচেজ।
চার হাড়ির কিন্তু মাল্টি ফাংশনাল রাইস কুকার।
আরেকটা কথা বলে দিব, যারা নেওয়ার তারাই আপনি কনফার্ম করবেন, করবেন না, কারণ আমার এটা মালটা গেলে দেখা যায় আপনি তিনশো টাকা যাইতে খরচ, আইতে তিনশো টাকা খরচ, লস হয়ে যাবে।
হ্যাঁ, কেউ কিন্তু ফেক অর্ডার করবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা লস হয়ে যাবে।
সেই লসটা আমার কেন করবেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
এবং এই প্রোডাক্টটা আসা যাওয়ার পথেও এটা একটা সমস্যা হতে পারে, কিন্তু কেউ কিন্তু ফেক অর্ডার করবেন না।
হুম
হ্যাঁ, দেখেন মাংসটা কিন্তু কত সুন্দর করে হয়ে যাচ্ছে, চমৎকার।
না জি, একেবারে এই যে দেখেন বেগুনি আরো দিয়ে দিতেছি একেবারে।
ভাই এত সুন্দর রান্না বান্না আপনি করতে পারেন।
ভাই আমরা তো ছেলে মানুষ করি, ঠিক আছে, এই এই কুকার যার বাসা থাকবে না সবাই পারবে, সবাই যারা রান্না বান্না না করতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই পারবে, মানে সবাই শেফ হয়ে যাবে, সবাই বাবুর্চি হয়ে যাবে।
জি, আমরা কিন্তু আসলে ওরকম পারি না, ঠিক আছে, যতটুকু পারি, কিন্তু এই কুকারে আছে যেহেতু সবই পারি।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কুকার থাকলে কিন্তু আপনি একজন শেফ বা বাবুর্চি কিন্তু হয়ে যাবেন দর্শক।
সবাই পারবে।
আর এইটা কত ওয়াটের ভাইয়া?
এটা ওয়াট হলে আপনি মাত্র পনেরোশো ওয়াট।
মাত্র পনেরোশো ওয়াট।
জি, এবং
এনার্জি সেভিং হয়ে যাবে কিন্তু একটা।
আচ্ছা, পনেরোশো ওয়াট কিন্তু এনার্জি সেভিং কিন্তু দেওয়া আছে।
এনার্জি সেভিং কিন্তু
এই যে আপনার এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং আপনারা এটাতে ইউজ করতে পারবেন।
একেবারে, এটা কিন্তু সাড়ে পাঁচ লিটার সাইজ, সাড়ে পাঁচ লিটার নিয়ামা ওসাকা ব্র্যান্ডের, পনেরোশো watt, eighty five percent energy saving, hundred percent authentic product.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন, হ্যাঁ দেখেন, চারটা কুকার, চার পাতিলের একটা কুকার।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। আচ্ছা, স্যাটিসফ্যাকশন হান্ড্রেড পার্সেন্ট থাকবে। হুম, আচ্ছা,
এই কুকারে আবার তিন বছরের গ্যারান্টিও থাকবে, সার্ভিস গ্যারান্টি থাকবে।
তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি লিখিত থাকবে তো ভাই?
জি, লিখিত থাকবে সার্ভিস গ্যারান্টি, একেবারে লিখিত।
একবারে লিখিত দিয়ে দিবেন।
দেখেন,
তিন বছরের কিন্তু এই কয়েলের গ্যারান্টি থাকছে।
হুম, দেখেন কি কালার আসছে দেখেন।
ওকে, রংপুর ডেলিভারি চার্জ কত একটু জানাবেন, ডিসকাউন্ট দিলে ভালো হতো। দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্নাবান্না হচ্ছে দর্শক।
জি, একের মোমেন্ট দেখার মতো কিন্তু দেখেন।
আচ্ছা, আদর ইসলাম সোহাগ আছেন ভাই, রিপ্লাই দেন, এইটার দাম পাঁচ হাজার সাতশো আশি টাকা হতে পারে, হলে কিন্তু আমাকে গিফটটা দিবেন। আচ্ছা, একটু লাইভের সাথে থাকেন, লাইভের সাথে থাকেন, হ্যাঁ
ওকে, কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, কমেন্ট করতে থাকেন। আচ্ছা, আমাদের এখানে কারেন্টটা চলে গেছে আর কি, ঠিক আছে।
কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু এই যে একটু সাথেই থাকেন, হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে কারেন্টটা চলে গেছে। আচ্ছা, সমস্যা নেই।
এটা লাইনটা খুলে দাও, এটা লাইনটা খুলো।
ওকে, হ্যাঁ।
ওকে,
সার্কিটটা মনে করছে।
আচ্ছা, এইখানে দেখেন বেগুনি রান্না হচ্ছে, তারপর রিয়া মনি আছেন আমাদের সাথে, জিশান মোল্লা কেমনে নিব, মেহজাবিন কিভাবে নিব, সবকিছুই আমরা বলে দিব দর্শক।
বলে দিব। জি
একটু লাইভের সাথে থাকেন আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
অবশ্যই।
শেয়ারকারীর জন্য কোনো গিফট আছে নাকি ভাই?
এটা সঠিক দাম বলতে পারলে তাদের জন্য কিন্তু একটা ফ্যান ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এক মিনিট আরো সময় দিব, তারপর দামটা বলে দিব, লাইভটা শেষ করে দিব।
হ্যাঁ
যেহেতু আমাদের কারেন্টটা চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
একটা চুলা থাকবে, চারটা পাতিল থাকবে, ঠিক আছে, তিনটা চামচ থাকবে, একটা ঢাকনা থাকবে।
হ্যাঁ, একটা ঢাকনা থাকবে।
জি
ওকে, আর এই যে ঢাকনা যে একটা, অনেকে মনে করতে পারে যে চারটার সাথে একটা এক্সট্রা ঢাকনা যদি নিতে চায় সেক্ষেত্রে এক্সট্রা ঢাকনা নিতে পারবে কিনা?
হ্যাঁ, এক্সট্রা ঢাকনা নিতে পারবেন, আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, আলোচনার মধ্যে নিতে পারবেন। আব্দুল্লাহ আজিজ আছেন, সব জেলায় কি ডেলিভারি হবে নাকি?
জি,
হ্যাঁ, সব জেলায়, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এটা কিন্তু ইলেকট্রিক কারি কুকার, ঠিক আছে। গ্যাস ম্যাস যেহেতু লাগবে না, অনেকজনে বলে যে কিভাবে রান্না করবেন, এটা ইলেকট্রিক কিন্তু, ইলেকট্রিক ভাবে রান্না বান্না করতে পারবেন।
ইলেকট্রিক কারি কুকার, হ্যাঁ ইলেকট্রিক। আচ্ছা, ইলেকট্রিক ভাবেই কিন্তু রান্না বান্না করতে পারবেন দর্শক।
জি,
আর এই যে এইটা হচ্ছে, আমরা আছি কিন্তু B-Baria এন্টারপ্রাইজে। হ্যাঁ, এটা হচ্ছে New Market City Complex, Biswas builders, Dhaka new মার্কেটে যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের ঠিক অপোজিটেই কিন্তু একটা বিশাল ষোলোতলা একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর নিচতলায় দোকান নাম্বার কিন্তু তিরানব্বই।
আমরা কিন্তু সবার কাছে দুঃখিত, যেহেতু আমাদের কারেন্টটা চলে গেছে, লাইনটা চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাতে খাবার গরম রাখতে পারবে এরকম সিস্টেম আছে তো?
অনেক যারা অর্ডার করবেন, এটা আপনি যদি ওয়ার্মে রাখেন, ওই যে আপনি ওয়ার্মে দিয়ে রাখতে পারবেন,
হ্যাঁ, যেমন এই যে এখানে ওয়ার্ম লেখা আছে, ওয়ার্মে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু খাবার গরম থাকবে।
হ্যাঁ থাকবে।
হ্যাঁ
এবং দেখেন মাংসের কি কালারটা চলে আসছে,
রাইট, মাংসের কালার কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ
মোবাইলে লাইট জ্বালা দিয়ে দেখা দিই,
না দেখা যাচ্ছে ভাইয়া, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এই যে দেখেন দেখছেন কি কালার আসছে।
চমৎকার। অর্ডার করতে চাই, মুক্তা আছেন, রেহানা বেগম, প্রাইস কমেন্ট করতে থাকেন।
আর এই যে এই দেখেন, আর এগুলা কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনি এই যে ইলেকট্রিক লাইন কিন্তু চলে গেছে, তারপরে কিন্তু এই দেখেন হিট, হ্যাঁ এই আলু দেখেন মোমের মতো গলে গেছে কিন্তু, দেখেন একেবারে এই দেখেন, দেখছেন একেবারে মোমের মতো গলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরও কিন্তু এই যে বলকাচ্ছে মাংসটা। আচ্ছা আচ্ছা, একটু দেখি তো ভাই। ওয়াও, গলে গেছে, মানে দশ মিনিটও কিন্তু হয় নাই যে আমরা মাংসটা দিয়েছি এবং আলু কিন্তু গলে গেছে।
জি হ্যাঁ, আর ভাত কি এই দেখেন ভাত কিন্তু হয়েই গেছে,
আহা রে ভাই, ভাত তো খুবই ঝরঝরা হয়ে গেল, একেবারে ঝরঝরা।
একেবারে ঝরঝরা ভাত হয়েছে।
মার গালার কিন্তু কোনো টেনশন নাই।
না দেখছেন,
অনেকে দেখা যায় যে মার গালতে গিয়ে অনেক সময় হাত পা পুড়ে ফেলে, সেটার কিন্তু কোনো টেনশন নাই।
হ্যাঁ টেনশন নেই ইনশাআল্লাহ।
আপনারা একটাতে ভাত রান্না করবেন, একটাতে এই যে ইফতারি ভাজা পোড়া করবেন, একটাতে মাংস রান্না করবেন।
ভাজা পোড়া করবেন, হুম হুম
আবার এটার মধ্যে কি রুটি ছেঁকা যায় নাকি ভাই?
রুটি করতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন, সবই করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা অনেকজনে বলে যে ভাই চারটা পাতিল দিয়ে কি করবো, চুলা যেহেতু একটা, এটা অনেকজনে কোশ্চেন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমি বলি আগে যেমন একটা কুকারে একটা পাতিল ছিল, ওটাতে তরকারি রান্না করলে আবার ধুইয়া আবার ভাত রান্না করতে হইতো, আবার ডাল রান্না করতে হইতো আবার ধুইয়া।
হুম, একটা পাতিল ছিল। আচ্ছা, হ্যাঁ
এখন আমরা কোম্পানি করে দিছে একটা চুলার সাথে, যেমন এই তরকারি করলাম সাফ করে টেবিলে দিবেন, আবার একটাতে ভাজা পোড়া করলেন ওটা সাফ করে আরেক জায়গায় রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে ভাত রান্না করে সাফ করতে পারবেন, তিনটাতে তিনটা রান্না করবেন,
সার্ভ করতে পারবো। মানে এই এই পাতিলে রান্না করে আমি এই পাতিলটাই ডাইনিং টেবিলে সার্ভ করে দিতে পারবো।
সার্ভ করতে পারবেন।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা পাতিল। হ্যাঁ, আপনার আলাদা কিছু করে আবার কিছু সার্ভ করার জন্য কিছু লাগবে না।
হ্যাঁ এই যে এরকম না, এই যে দেখেন, এই যে এই যে এরকম ভাবে সার্ভ করে দিবেন।
অনন্ত রহমান কিভাবে অর্ডার করব দেখেন, এইভাবে করে সার্ভ করে দিবেন, সুন্দর।
জি, আর এই কুকারে আপনার বাসায় যে ধরনের পাতিল আছে সব পাতিলটা কিন্তু রান্না করতে পারবেন, যেটা এই এই চুলার মধ্যে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই চুলার মধ্যে যে পাতিল ঢুকবে সেই পাতিল বসেই আমি রান্না করতে পারবো।
হ্যাঁ রান্না করতে পারবেন। জি,
চমৎকার। অর্ডার করতে চাই সুমাইয়া তাবাসসুম সাবা আছেন,
আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে free, cash on delivery, home delivery.
home home delivery.
নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিন বছরের গ্যারান্টি, কয়েলের গ্যারান্টি থাকছে।
জি, এখন আমরা দামটা বলে দিবি, কমেন্ট অফ করে দেন, দামটা বলে দিই, ঠিক আছে?
আচ্ছা, আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি। ওকে, দাম দাম কত থাকবে ভাইয়া?
আচ্ছা এই দেখেন মসমসা কিন্তু সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অফ করে দিছি।
কমেন্ট অফ করে দিছেন। আচ্ছা এটা আমরা তিন দিন অফার দিব, তিন দিন পরে মাল থাকবে না, কারণ এটা আছে অল্প মাল।
তিন দিন। আচ্ছা,
আমাদের এই ওসাকা চার পাতিলের মালটা আসছে কম, যারা নিতে চান এখন বর্তমান নিতে পারবেন মাত্র পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ, আবার হোম ডেলিভারি ফ্রি,
জি, সারা বাংলাদেশে cash on delivery, home delivery charge free, লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা।
জি, পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এটাতে আমরা আরো তিন পাতিল নিয়ে আসছি, যেটা তিনটা ঢাকনা পাবেন, তিনটা পাতিল পাবেন, একটা চুলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনটা পাতিল, তিনটা ঢাকনা, একটা চুলা।
জি
মানে যদি কেউ চায় তিনটা পাতিল হিসাবে নিতে, তাহলে সেটাও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। তিনটা ঢাকনা চাই ভাই, আমার পাতিল একটা কম দেন, আমার তিনটা ঢাকনা দিয়ে দেন, ওটার দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রাইস কত থাকবে সেক্ষেত্রে? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, জি।
আর এই চার হাড়ি একটা ঢাকনা দিয়ে যদি নেয় তাহলে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ টাকা, জি
আর তিন হাড়ি তিন ঢাকনা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে।
Home delivery free, cash on delivery. ওকে দর্শক, বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন।
আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে আপনারা free cash on home delivery নিতে পারবেন। দর্শক, আজকে লাইভটা এই পর্যন্তই। যারা এতক্ষণ লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।